হ্যালো বন্ধুরা, আজকের recipe মুগ ডাল। প্রথমে ডালটাকে ভালো করে কড়াইতে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তাতে জল ঢেলে দিতে হবে। একটু ফুটে এলে তাতে ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে তাতে ফেনাগুলো ফেলে দিতে হবে। এরপর নুন, হলুদ আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার চাপা দিয়ে দিতে হবে। এরপরে গ্যাসে কড়াই বসিয়ে দিতে হবে। কড়াইটা গরম হলে তাতে সর্ষের তেল দিয়ে দিতে হবে। সর্ষের তেলটা গরম হলে ওতে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিতে হবে। এরপরে একটু নাড়াচাড়া করে ওতে ডালটা ঢেলে দিতে হবে। ডালটা ফুটে উঠলেই তাতে একটু নুন আর চিনি দিয়ে দিতে হবে। তারপরেই আমাদের ডাল সার্ভ করার জন্য রেডি। কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানিও প্লিজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। নতুন নতুন রান্নার আপডেট পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।